আসসালামু আলাইকুম। আম যেহেতু পেকে গিয়েছে, আম পাড়ার সময় হয়ে গিয়েছে, তাই আমার বাগানে আম তো অত হয়নি, দুই একটা গাছে আম হয়েছে। তো পাড়ার জন্য চলে গেলাম। তো কিসে করে আম পেড়ে নিব, তাই আমি তিনটা ক্যারেজ আর একটা বস্তা সাথে নিয়েছিলাম। তো আপনাদের ভাই আমাকে নিয়ে খুব হাসাহাসি করছিল যে বাগানে তো আমই নেই, এক ঝুড়ি হবে কিনা, আর তুমি নিয়েছো তিনটা ঝুড়ি আর একটা বস্তা। তো আমি কিছু না বলে শুধু হাসলাম যে আল্লাহ আল্লাহ রিজিকের মালিক, আল্লাহ, দেখা যাক কি হয়। তা আমরা বাগানের কাছাকাছি চলে আসলাম। আমার বাগানের দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর, সব দিকে শুধু সবজির বাগান, মাঝখানে আমার আমের বাগানটা। আমার তো খুব ভালো লাগে দেখতে। তো বাগানে ঢোকা মাত্রই যেগুলো তো নিচুতে নিচুতে আমগুলো ছিল সেগুলো আমি পাড়তে শুরু করলাম। আমার তো খুবই ভালো লাগছিল, আমার একটা নতুন অভিজ্ঞতা। কারণ প্রতি বছর এই বাগানটাতে এত বেশি আম হয় যে আমরা সব আম আমাদের সমান আম রেখে দিয়ে আমরা বাগানের আমগুলো সব বিক্রি করে দিই, শুধু আমাদের খাওয়ার সমান আমরা রেখে দিই। কিন্তু এবার যেহেতু আম হয়নি এজন্য ওভাবে বিক্রি হয়নি, আমাদের জন্যই যা হয় রিজিকে যা আসে তাই একথা বলেই আমরা রেখে দিয়েছিলাম। আর আম্রপালি গাছগুলো যেহেতু গত বছর লাগানো হয়েছে, তো এবছর বেশ ছোট ছোট হয়ে আছে, কিন্তু একটা দুইটা করে আম হয়েছে। তো একটা ছোট বাচ্চাও পারতে পারবে এই রকম নিচু গাছ। আমার তো খুবই ভালো লাগছিল। তো আমার মতো এই রকম আম পাড়ার অভিজ্ঞতা কার কার আছে আমাকে কমেন্টসে অবশ্যই জানাবা। আর কেউ কখনো এইরকম আম বাগান থেকে আম পেড়েছো কি না আমাকে জানিও। আমার তো খুবই ভালো লাগছিল। এটা হচ্ছে খিসা আমের গাছ, অনেক বড় গাছ, কিন্তু সেভাবে আম আসেনি, কিছু কিছু আম এসছে। তো নিচুরগুলো এত নিচুতে হয়েছে যে আমি হাতে পাচ্ছিলাম, আর যেগুলো একদমই পেকে গেছে হাত দেওয়া মাত্রই পড়ে যাচ্ছিল। আর যাদেরকে আম পাড়ার জন্য নিয়ে আসা হয়েছে তারা আমগুলো পাড়ছিল, আর ওরাও বলছিল যে একটা ঝুড়ি ভরবে কিনা। তো আলহামদুলিল্লাহ আমের ক্যারেট তো ভরতে শুরু করেছে। আর যেগুলো উঁচুতে আম থাকে সেগুলো ওই যে এভাবে বাঁশের আগায় একটা ঝুলির মতো বেঁধে দিয়ে আমগুলো পাড়া হয়, যেন আমগুলো পড়ে নিচে ফেটে না যায় বা আঘাত না পায়। পড়ে গেলে আমটা আর কি থেতে যায়, নষ্ট হয়, এই জন্য অনেক সাবধানে আমগুলো পাড়তে হয়।
এটা হচ্ছে হিমসাগর আম। আর এই যে লম্বা লম্বা কলার মতো যে আমগুলো দেখা যাচ্ছে, এটা হচ্ছে কিউজা, বাইরের প্রজাতির একটা আম। এটা কাঁচা অবস্থায় খেতে খুব মজা, মানে কাঁচা মিঠা আমের মতো, পাকলে এটার স্বাদ কমে যায়। তো একটা গাছে আমার এই দুটো ধরেছিল। তো যেহেতু আমরা কাঁচাই খাবো, কাঁচা মিষ্টি আমের মতোই খেতে, এই জন্য পেড়ে নিলাম। তো আলহামদুলিল্লাহ, আমার একটা ক্যারেটের চিন্তা করা হচ্ছিল, কিন্তু 3 ক্যারেট আম আমার ভর্তি হয়ে গিয়েছে, এমনকি বস্তাটাও প্রায় ভরো ভরো অবস্থা। তো এই বাগানের আশেপাশে যে ছোট ছোট বাচ্চারা গরু ছাগল চড়াইতেছিল, তাদেরকেও কিছু কিছু আম দেয়া হলো। আশেপাশে যে ছোটোখাটো বাড়িগুলো ছিল সেখানে আম দেয়া হয়েছে। আর যারা আম পাড়ছিল তারা বলল যে ম্যাডাম, আরও কিছুক্ষণ সময় দিলে আপনার আরও কিছু আম পাওয়া যাবে, যেহেতু ওপরে আরও কিছু কিছু আম আছে। তো আমি বললাম যে থাক, আমার বাগানের উপর পশু পাখিরও হক আছে, কিছু আম থেকে যাক, পশু পাখি খাবে। এ কথা বলে আমি আর সময় দিইনি। তো আলহামদুলিল্লাহ, যেখানে 1 ক্যারেট ভর্তি হওয়ার কথা ছিল না, সেখানে আমি 3 ক্যারেট আম পেয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আসলে রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ কাকে কিভাবে কোন দিক থেকে দিবে কেউ বলতে পারবে না উনি ছাড়া। তো আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি হয়েছি যে আল্লাহ আমাকে এতগুলো আম দিয়েছে, যেখানে 1 ক্যারেট হওয়ার কথাই ছিল না। তো যাই হোক, সবাই ভালো থাকো, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।